নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা চিকেনের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। অনেক সময় যখন আমাদের রান্না করতে ইচ্ছে করে না, তখন আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই চিকেনের রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে চিকেনের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। রান্নাঘরে যখন বেশিক্ষণ সময় থাকতে ভালো লাগে না আর যখন রান্না করতে ইচ্ছে করে না, তখন এই রেসিপিটা কিন্তু খুবই উপযুক্ত। চিকেনের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা চিকেন নিয়েছি। চিকেনের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। একটু কসুরি মেথি শুকনো খোলায় ভেজে হাতের সাহায্যে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পুদিনা পাতা। আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চিকেনের মধ্যে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে এবার চিকেনটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে পুদিনা পাতা ও কসুরি মেথিটা দেওয়ার কারণে চিকেনের টেস্টটা খুবই ভালো হবে, আর সর্ষের তেলটা দেওয়ার কারণে চিকেনের গায়ে মশলার কোটিংটা বেশ ভালোভাবে হবে। চিকেনের মধ্যে সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার চিকেনটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি চিকেনের মধ্যে যে আলুটা দেব সেটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার তেল ভালোভাবে গরম হয়ে এলে একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেগুলো এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা চিকেন রান্নার সময় বড় বড় আলু কেটে দিই, কিন্তু যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় সেজন্য আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আলুর মধ্যে অল্প পরিমাণে একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আলুটাকে বেশ লালচে করে ভেজে নেব, যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর একটু নরম হয়ে আসে, সেই জন্য আমি একটা ঢাকনা লাগিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। প্রায় তিন চার মিনিট সময় ঢাকা দিয়ে আলুটাকে আমি দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা ছাঁকনার সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
আলু ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। তারপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ ছড়াচ্ছে সে পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আমি এই রান্নার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। ম্যারিনেট করার জন্য বেশি অর্ধেক পেঁয়াজটা ব্যবহার করেছি আর কম অর্ধেক পেঁয়াজটা আমি এখন এই তেলের মধ্যে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচোটা দিয়ে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু হালকা বাদামি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে পেঁয়াজের মধ্যে বাদামি রং চলে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো ও কাঁচা লঙ্কা কুচি। টমেটো ও কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। টমেটো ও কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা ও রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও টমেটো আর পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটো দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন চিকেনের স্বাদ কিন্তু ততই বাড়বে। দেখুন চিকেনটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে চিকেনের সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চিকেন ও আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এভাবে যদি জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে চিকেনের মধ্যে যে মশলাটা সেটা আর পুড়বে না। অল্প অল্প জল দিয়ে চিকেন ও আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। প্রথম দিকে যদি নুনটা দেওয়া হতো তাহলে চিকেনটা জল ছেড়ে দিত, আর চিকেন থেকে জল ছাড়লে চিকেনটা আর ভালোভাবে কষানো যেত না। নুনটা দিয়ে চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে অল্প এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু মাখো মাখো হবে, তাই আমি এখানে আলুটা সেদ্ধ হতে যে পরিমাণ জল লাগে সেই পরিমাণ জলটাই দিচ্ছি, বেশি জল দিচ্ছি না। জলটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ চিকেনটাকে রান্না করে নিয়েছি। চিকেনের মধ্যে আলুটা আমি যেহেতু ভেজে নিয়ে দিয়েছি তাই খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। প্রায় তিন চার মিনিট সময় ধরে চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি। আর দেখুন আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর আপনারা যদি এই চিকেনটা আরও একটু রিচভাবে খেতে চান তাহলে এখানে বাটার কিংবা ঘি দিয়ে দিতে পারেন। তবে আমি শুধুমাত্র গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্নাটা এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। আমার এই আজকের চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো একবার এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।